যা হবে নাকি? আচ্ছা,
হ্যাঁ, নাইলে বাঁধার পরে কোন বিটি ছেলে বলবে কি এখানে কে বাঁধতে বললো।
হ্যাঁ, এই গাছটা ধনিয়ে দিল, এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, যেটা কমিটি বলবে সেখানে আমরা বাঁধে দেবো।
আচ্ছা, তখন আরো ইয়া হবে নাকি, সে কি বলে যেটা আপনার জুড়ি ভুঁটি করে দেবে নাকি?
জুড়ি ফুটি দেখো যদি ওরা করে দেয় তো দিবে, ওটার কি আছে, তবে নাইলে ওড়াই দেখা হবে। রেডি নিয়ে যাবো না, তাড়িয়ে একবারে ঠিক করে দেবো। দেখো প্রাইজ তো হবে কি, আশা করে দেখো প্রাইজ মারবার জন্য মানুষ যায় না, হারবো বলে কে যায় না।
প্রাইজ হবে কি নাকি? আচ্ছা, অবশ্যই অবশ্যই, কেউ তো হাঁটতে যায় নাই না, হাঁটতে যাবে না কেউ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে হাই ভোল্টেজ আসরে জোড়া কনফার্ম হয়েছে এই মালিকের কাড়া।
যথাসাধ্য বলে
তো সেই কোথায় হয়েছে জোড়া কনফার্মটা এবং ক নম্বর হয়েছে জোড়া, বা ইনার এই কাড়ার কেমন ইতিহাস আছে, কবার জয়ী বা কবার পরাজয়ী, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে আগ্নু মাহাতো, গ্রাম তালটা, পোস্ট অফিস রাউতড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনি গ্রামে আসর ডাক দিচ্ছেন না বাইরে?
বাইরে
বাইরে কি নিয়ে যাচ্ছেন নাকি?
নিয়ে যাচ্ছি।
আচ্ছা, খুব ভালো। তো আপনি বাইরে যে নিয়ে যাচ্ছেন, তো কার নামে খেলাটা খেলে?
আমার বাবার নামে ভক্ত মাহাতো।
ভক্তু মাহাতোর নামে খেলা আর কি। সেই তো ভক্তু মাহাতো দ্বারা আগ্নু মাহাতো বলা হচ্ছে। তো ভক্তু মাহাতোর ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই কাড়াটা কোথায় কি তাহলে নিয়ে যাওয়া হচ্ছে?
বেলকুড়িতে,
বেলকুড়িতে। আচ্ছা, তো বেলকুড়িতে কবে নিয়ে যাওয়া হচ্ছে?
এই আশ্বিনের 17।
আশ্বিনের 17 দিনে। আচ্ছা, তো আশ্বিনের 17 দিনে যে সেখানে যাবে, তো সেখানে কোন নম্বরে জোড়া পেয়েছে?
1 নম্বরে।
1 নম্বরে জোড়া পেয়েছেন।
হ্যাঁ,
বাহ, কত প্রাইস আছে?
21,000।
21,000 টাকা। আচ্ছা, তো আপনি সেখানে যে কাড়াটা নিয়ে যাবেন, তো এই যে আপনার কাড়ার ইতিহাস কি আছে?
ইতিহাস দুবার জয় আছে, একবার পরাজয় আছে।
আচ্ছা, দুবাই কোথায় কোথায় জয়ী হয়েছেন?
গ্রামে দুবার জয় আছে, একবার পরাজয় আছে।
আচ্ছা
ধবড়াতে লাগাইছিলি প্রথমে নিয়েই ছোট এই।
আচ্ছা, ওটা ছোট সময় লাগানো। আচ্ছা, তো এই যে এখন যেটা আপনি ধরুন খেলবেন এই কাড়াটা, তো এটা এখন কিরকম বুঝতে পারছেন, জড়মেলটা কিরকম হয়েছে ওনার সাথে?
জড়মেল ঠিকই আছে,
মানে দর্শক জেলা দর্শকের উদ্দেশ্যে বলা হয়েছে যে খেলা কিরকম দেখতে পাবো দর্শক?
খেলা মাথা দিয়ে দিলে জবরদস্ত লড়াই দেখান দেবো আধা ঘন্টার উপর।
মাথা দিলে জবরদস্ত। আচ্ছা আচ্ছা, মানে মাথা দেওয়াটা কি একটু গন্ডগোল হয় নাকি?
গন্ডগোল নাই তো, বাহারে লেগায় আমার দেখা নাই আর কি, তবে আশা করি লাগি না পুরাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগিয়ে যাক পুরা।
হ্যাঁ,
কাড়া এখন কেমন আছে আপনারটা?
কাড়া ভালো রেখেছি।
ভালো রেখেছেন না?
হ্যাঁ, পুরাই প্রস্তুতি নিয়ে আছে।
প্রস্তুত পুরা করছেন না? আচ্ছা, 17 দিনে আছে খেলা নাকি?
হ্যাঁ, 17।
আচ্ছা, মানে তার দিন নাই।
না
আচ্ছা, তো এই যে আপনার এই যে এই কাড়াটা যখন আছে, তো এটা ঘরে না এমনি কিনে আনা হবে না?
না না, কিনে নিয়ে হয়েছিল চার দাঁতে আমি কিনেছি।
চার দাঁতে কিনে নিয়েছে। নিয়ম কানুন কিরকম বলেছেন ওনারা?
ওনারা নিয়ম কানুন বলতে বলছে এই দুজন আসরের মধ্যে প্রবেশ যেমন করে, তো দুজন নাই তিনজন যেমন দেই, এক মালিক আর
আচ্ছা,
না না আমাদের
না না মালিক একটা তো থাকে, একটা সবাই
হ্যাঁ
শোনো শোনো ব্যাপার, আমি কি একটা কথা বলছি, মানে ওনারা যা বলেছে ওনাদের কাছে সবাই শর্ত আমরা সবাই মানছি, কিন্তু আমাদের যেটা দুটো বুতরু আছে না, ওরাকে সামাল দিতেই হবে।
থাকবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, কিরকম?
কাড়াটা আসরে সামালো, মাথা দিল, ওরাকে আমরা কাঁধে তুলে বার করে দিব, বুঝলে?
হুম বাই করে দেবো। আচ্ছা আচ্ছা, ওটা
ওরা না হলে ছেলেগুলা না গেলে কাড়াটাই মানে সামাবে, সামাবে কেই নেই, এরকম অবস্থা।
লাগবে কেন? কেন? আচ্ছা,
ছেলেগুলাই ওদের মানে বিরাট ব্যাপার।
একটা কাড়া না দুটো আছে আপনার?
একটাই আছে
একটা আছে, তাহলে আরো একটা হয়ে যাচ্ছে। আচ্ছা, তো আপনাদের মানে রসিক বলছেন দুটা ঢুকবে আর মালিক একটা।
তো। হ্যাঁ দুটাই আমাদের রসিক দুটাই যদি সামায় তো ছেলে দুটো সামাবে, মানে গন্তি চারটে হবে, সেটা ছেলে মানে ঢেরে ছেলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এই একটা ছেলে সামাবে আর এই একটা ছেলে সামাবে।
আচ্ছা, অত অত পুত্র পুত্ররা ঢুকতে পারবে আসর?
হ্যাঁ ওহ ইয়ারা এরা খেয়েছে।
ইয়ারা রেখেছে। আচ্ছা, না বলে আসরের ভিতরে ভিড়কা ভিড়কি হয়ে গেল কোনো গন্ড,
না না ভিড়কে কোনো গোলমাল নাই, ওরা সাবধান করে নেবে,
আবার সাবধান করে লিব। আচ্ছা আচ্ছা, মাথা দিতে দিতে বের করে নেবেন নাকি?
আমরা বার করে নেবো, কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ ওটা আর কোনো ব্যাপার না।
না, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই কাড়াটা কোথায় সব থেকে বেশিক্ষণ লাগিয়েছিল? গায়ে কোন কোন কাড়ার সাথে লাগিয়েছিল?
সবসে প্রথম লাগাইছিলি ধবড়াই সবাই বেশি লাগিয়েছিল,
আচ্ছা, ধবেড়ায় কতক্ষণ লাগিয়েছিল?
তখন ইয়ার কত বয়স ছিল?
মোটামুটি 16 মিনিট লড়াই দেখাচ্ছিল তখন।
ধবেড়ায়।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনারটা পরাজয় হয়েছে।
হ্যাঁ, 16 মিনিট লড়াই দেখাচ্ছিল।
আচ্ছা, আর গায়ে আপনি কোন কোন কাড়াকে ভাগাচ্ছেন?
গাঁয়ে এই গত বছর ভাগানছি লাকা জিলিংয়ের সুভাষ মাহাতো, না সুভাষ নাই, ইয়া রোমানাথ মাহাতো।
না না ওটা ওর নাম অন্য রমা
আচ্ছা আচ্ছা, লাখা রমানাথ মাহাতো। আর তারপর আগে
হ্যাঁ, আগের বছর বলল সালটাঁড় কি পরশ মাহাতো।
পরেশ মাহাতো। এই দুটো কাড়াকে আপনি ভাগাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো তাহলে এখন যেটা আপনার 17 আসেন, মানে খেলা মানুষ দেখতে পাবে কি নাকি?
হ্যাঁ, নিশ্চিত দেখাবো, খেলা দেখাবো।
নিশ্চিত? আচ্ছা, কারণ ওনাদের 1 নম্বর কাড়া বলে কথা, সেখানে তো খেলা তো দেখাতে হবে আপনাকে।
হ্যাঁ দেখাবো।
আচ্ছা আচ্ছা, আর আসরে বাইরে ভিতরে কিরকম বলা হয়েছে যে প্রাইজ দিয়া লিয়া?
ওরা বলেছে যে যথাই লাগে ভাগাবে, প্রাইজ দেওয়া হবে।
প্রাইজ দিয়ে দেবে। আচ্ছা, অফার তফার কোনো আছে নাকি?
অফার কিছু নেই না।
অফার কিছু নেই। আচ্ছা,
কুটিয়ে ভাগায় নিতে হবে।
হ্যাঁ,
কুটিয়ে ভাগা নিতে হবে, এখন ওই সিস্টেমটা উঠেছে আর কি, সব কাড়াই আর কি।
হ্যাঁ।
আর মাথা কমিটির কাড়াই যদি না দেয় তাহলে কি হবে বলেছে?
ওটা না দিলে বলছে আমরা প্রাইজ দিতে পারবো না।
হ্যাঁ, ওটাই বলা আছে আর কি। তো এরপরে আমরা সেই ইয়াগুলো তাকে জেনে নেবো যে রসিকলা বলছে না ঢুকলেই নাই, তো সেই রসিকলার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমার নামটা কি?
সঞ্জিত মাহাতো।
সঞ্জিত মাহাতো।
হুম।
আচ্ছা, তুমি কি কাড়ালা খোলা খোসা করো নাকি?
হ্যাঁ।
তুমি ধোয়া ধাকড়া করো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাড়াটা কি দম মানে নাকি?
হুম।
তুমি না ঢুকলে ঢুকবে না কাড়া আসার?
গায়ের আসরে ছাড়ো তুমি কাড়া?
না ছাড়ি এখন একবারও।
তো তাই তোমাকে বলছে না ঢুকলে কাড়া ঢুকবে কেন?
হ্যাঁ।
ইয়ারা তোমাকে বলছি রাস্তায় যে যাই না, তো ইয়ারাই আগুই পেছুই যায়, তখন ভালে ভালে ইয়ারাকে যায় এই হিসাবে বলছি।
হ্যাঁ। আচ্ছা, গায়ের আসরে যাই।
হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা
ইয়ারাকেই ভালে ভালে যায়, আর এ তো সং কাড়া নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, যে কারোর সাথে এমনি ইয়া বা বাচ্চা টাচ্চা থাকলে মোষ বাচ্চা টাচ্চা তো সব তো নাই কোনো।
হ্যাঁ হ্যাঁ, নাই, খালি ইয়ারাই আগুই পেছুই যায় সাম করায়, সাম করার পরে ওরা বেরিয়ে দেয় দৌড়ে।
আচ্ছা
কি দরকার সময় ওটার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তা কমিটি সমস্ত শর্ত আপনারা তো মানা আছে নাকি? আর তো কোনো ইয়া নাই নাকি?
হ্যাঁ না মানায় আছে
মানায় আছে নাকি? আচ্ছা, তো আপনাদের এই যে 17 আশ্বিনটা খেলা হবে, সেখানে আপনারা কতজনা যাবেন?
মোটামুটি 100-150 জন হবে কি।
100-150 জন যাওয়া হবে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা আসর টাসর দেখে এসেছেন বাঁধাবাঁধির জায়গা?
আসর দেখে আসিলে এয়ারপোর্ট যাবো।
আচ্ছা, এরপর যাওয়া হবে নাকি? আচ্ছা,
হ্যাঁ, নাহলে বাঁধার পরে কোন বিটি ছেলে বলবে কি এখানে কে বাঁধতে বললো।
হ্যাঁ, এই গাছটা ধনিয়ে দিল, এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ, যেটা কমিটি বলবে সেখানে আমরা বাঁধিয়ে দেবো।
আচ্ছা, তখন আরো ইয়া হবে নাকি, সে কি বলে যেটা আপনার জুড়ি ভুঁটি করে দিবে নাকি?
জুড়ি ফুটি দেখো যদি ওরা করে দেয় তো দিবে, ওটার কি আছে, তোমার নাইলে ওড়াই দেখা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জুড়ি ফুটি
না,
আর কি করবে।
করলে লড়াই লাইন দেখিবে।
ও
অনেকে অনেকে বলে না যে বাঁধার জায়গাটা মানে লোকে দেখে আর আসা আসরটা, কিন্তু বলে আসে না কমিটিকে যে এইখানেই বাঁধবো বলে।
হ্যাঁ, ওই রকমই আমরা ঠানমান করে আসবে কি।
হ্যাঁ, নজর দিয়ে একটু আইলো যে হ্যাঁ এই জায়গায় ফেলবো আর কি।
এই প্লাসটা বাঁধা ঠিক হবে।
হ্যাঁ, নাই তো কমিটিকে যে বলে আলে যে এইখানটা বাঁধবো, মানে হয়তো যারা আজকাল সবাই একটু টুকটাক ইয়া করে না শস্য গাঁঠা গাঁঠি।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
ওরকম করবে কে দেখো, তবে আমাদের গায়ে ওরকম নাই হবে না।
আচ্ছা, আপনারা শস্য গাঁঠি লিখবেন নাই?
না না, গাঁঠিয়াই লাগবো। এই বাবা কত বড় জিনিসটা লাগবো, সরিষা কেটে নিয়ে যাবো, সরিষা কেটে যাবো।
হ্যাঁ, সেটাই তো আমি বলছি। না,
ও যদি বলে যে না তোমরা খুলে দাও আসর ঢোকার সময়, সেটা হলে আলাদা ব্যাপার।
হ্যাঁ, সেটা হলো আলাদা ব্যাপার।
হ্যাঁ
না না, ওইসব সম্বন্ধে উনি কিছু বলে না আর কি।
হ্যাঁ।
এর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সেই দিন কিরকম খেলা দেখাবে এই ইনাদের কাড়া তালটাঁড়ি থেকে ভক্ত মাহাতোর কাড়াই কিরকম খেলা দেখাবে সেটা আপনারা কিন্তু দেখতে পাবেন। সেই 17 আশ্বিন আপনার সেটা আসরটা হচ্ছে বেলকুড়ি আসর, 1 নম্বরের সাথে জোড়া।
আর আমাদের যেটা আসরের ব্যাপারটা, ওটা আমাদের 23শে আঘন।
23 ঘন আপনাদের এটা ধরা বাঁধা বার্ষিকা
হ্যাঁ, গাঁয়ের মেলাটা বার্ষিকা ধরবে হলো, বার্ষিকা মানে কোনো পূজা পাশা নিয়ে বার্ষিকা করে নাই, মানে এই ধান ধুন কাটাকাটি হয় তখন মন ফ্রেশ করে আনতে তো মাঠ নাই না, তো ধান ফুটিয়েছে এবার পাকবে কি হবে কি।
না, পূজা পাশা নাই, বার্ষিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না প্রতি বছর হওয়াটাকে বার্ষিকা বলে, যে পূজা এরকম কোনো না, পূজা নাই আপনার প্রতি বছরই হয় মোটামুটি।
হ্যাঁ না আবার হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 23 অগ্রহায়ণ।
মেলার প্রতি বছরই লাগা হয় অগ্রহায়ণ।
আচ্ছা আচ্ছা, ইনাদের গ্রামের মেলাটা জানিলাম। আপনাদের জয় পরাজয় যদি হয়ে যায় খেলাটা তখন গ্রাম থাকবে কেন?
তাও গ্রামে থাকবে।
আচ্ছা, পরাজয় হলেও থাকবে আর জয় হলেও থাকবে।
হ্যাঁ, জয় হলেও থাকবে, পরাজয় হলেও থাকবে।
আচ্ছা আচ্ছা,
জয় হলে তো পুরা ইন্টারেস্টের উপরে থাকবে।
আর পরাজয় হলে দেখো টুকু একটুকু মনটা কেমন কেমন হবে, তবে আশা করি নাই থাকার মতনই আছি আমরা, পুরা রেডি নিয়ে যাব না, তাড়িয়ে একবারে ঠিক করে নিব।
কষা কষা লাগবে।
দেখো প্রাইজ তো হবে কি আশা করি।
প্রাইজ হবে কি নাকি? আচ্ছা
দেখো প্রাইজ মারবার জন্য মানুষ যায় না, হারবো বলে কে যায় না।
অবশ্যই অবশ্যই, কেউ তো হাঁটতে যায় নাই না, হাঁটতে যাবে না কেউ। যথাসাধ্য বলে যেমন আমি প্রাইজটাই পাই, তারপরে হত্যা করতে যা হবে হবে, সেটাই তো মানে নেওয়া হবে নাকি?
হ্যাঁ ওটা তো নিজের ব্যাপার, ওটা মানে
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে।